খুশি তুমি? তুমি খাওয়া খুশি? আর কিছু খাবে?
তা এমনি চিনি না, ওই না মানে বুঝি না।
বুকটা ফেটে যায় ভাই।
কি অবস্থা
ও ধুলা, কি অবস্থা পিঠে
দেখি, ঘরে ঘরে ফেলো।
দেখছেন কি অবস্থা?
এই যে হাসিটা, এই হাসিটা কোটি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না।
বাবার নাম কি?
আব্দুল মজিদ,
বাড়ি কোথায়?
বামনডাঙ্গা,
আচ্ছা, তোমার মায়ের নাম কি?
সব কিছুই বলতে পারতেছে। হ্যাঁ,
সায়দা খাতুন।
সাইদা খাতুন। বাড়ি চিনতে পারো? তোমার বাড়িও চিনতে পারো না? তুমি আমাদের কাছে এসেছো কি জন্য? ক্ষুধা লেগেছে, খাবে? সারা সারা রাত সারাদিন কিছু খেয়েছো? খাও নাই? একটু মুখটা তোলো, ওপরের দিকে তোলো। হুম। আমরা ডিউটি শেষ করে যাচ্ছিলাম, হঠাৎ করে আমাদের কাছে ছুটে এসেছে খাবার নেওয়ার জন্য, কিছু খাবে, ও ক্ষুধার্ত। এরকম অনেক ঘটনার সাক্ষী আমরা থাকি। রাত্রি আমরা রোডে থাকি, রাস্তায় থাকি, অনেক পাগল এসে ইশারা দিয়ে দেখায় যে আমরা কিছু খাবো। আজকে ঠিক সেমন ও চলে এসেছে, খাবে। ছিঁড়া লুঙ্গি, প্রচুর ধুলা গায়ে। আসলে হয়তো বাবা মা আছে, তারা হয়তো নীরবে খোঁজে, খুঁজে পায় না।
তুমি মাথাটা উঁচু করো, মাথাটা উঁচু করো, হ্যাঁ তোমাকে সবাই দেখুক।
মাথাটা উঁচা করো, খাবার দেওয়া হবে তোমাকে, খাবার দেওয়া হবে তোমাকে, খেতে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তুমি খাবে, হ্যাঁ। আর তোমাকে আমরা নিয়ে যাই, ভালো জায়গায় রাখবো, তোমাকে যত্ন করব, চেষ্টা করব। যাবে আমাদের সাথে?
না, আমি চলে যাব ওই ভ্যানে করে, আমি চিনি না তো, আমি যাবো না ওদিকে কামে আইছিলাম, তা এমনি চিনি না, ওই না মানে বুঝি না।
তুমি কিছুই চেনো না, চলে যাবা তাই না? তুমি আমাদের সাথে যাবে না?
হ্যাঁ যাবো
এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমাদের বিখ্যাত শিল্পী জেমসের একটি গান মনে পড়ে গেল, পথের বাহি বাপরে মোনা, পথের মাহিমা,
মানে ওই ভাই।
এ তুমি দে নে কি।
পথই তাদের বাপ, পথই তাদের মা, পথ ছাড়া তারা কিছু চেনে না, আমাদের সাথেও যাবে না। সে কিছু খাবে, ক্ষুধার্ত, আমরা তাকে কিছু কিনে দেব, খাবে। হুম, করুন দৃশ্য। আনিস ভাই, আনিস ভাই,
পথ, হ্যাঁ হ্যাঁ, খুব আসলে এরকম যদি এদের পথই ঠিকানা। আমরা অনেক সময় যাই দেখি পাগলের রাস্তার পাশে শুয়ে থাকে, হ্যাঁ আসলে দেখে অনেক কষ্ট হয় ভাই। আমাদের অনেক সময় যে আমরা যে সার্ভিসটা করি আমাদের সময় থাকে না কিছু করার জন্য, তারপর দেখে খুব কষ্ট হলো। ও কি নিজে এগিয়ে আসলো আমাদের, আমার মাঝার ভাইও আসলো, যাওয়ার পথে দেখা হয়ে গেল।
তারপর ভাইও দেখলো, আমিও আসলাম এখানে। আসার পর দেখি যে এরকম ও খাওয়ার জন্য খুব আকুতি মিনতি করছে আমাদের কাছে, স্যার কিছু খাবো, কিছু খাওয়ান আমাদের জন্য, ঠিক আছে। তাই ওদের ডেকে দেখলাম, দেখেন কি অবস্থা, ধরুন গায়ে কাপড় নাই, চোপড় নাই, কিছু নাই, ধুলাবালি লেগে আছে শরীরের ভিতরে, একদম প্রচন্ড ধুলাবালি লেগে আছে।
আমি যাবো।
হ্যাঁ,
না না, তুমি খাবে, খাবে, খেয়ে
তুমি
তুমি কিছু
যাবে।
কি খাওয়াবা?
খাবে? তুমি কি খাবে দেখো, বলো
তুমি কি খাবে বলো,
এখানে দেখেন বলেন, এখানে
কি খাবে তাই বলো, কি
কি খাবে?
দেখেন বলেন,
খাবে কি খাবে তাই বলো
তুমি কি খাওয়াবা?
তুমি যা খেতে চাবে খাওয়াবো, চেষ্টা করবো।
তুমি।
এখানে যা আছে, এই দোকানে যা আছে তাই খাওয়াবো। বলো।
না খেয়েছি ভাই, খেয়েছি, চলে যাবো
এই দেখো, এই শোনো, এদিকে আসো, এদিকে তুমি এদিকে
এই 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 বন্ধু,
আসো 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 আসো,
আসো, এদিকে আসো, এই এদিকে আসো, এদিকে
কি খাবা এখানে? কি খাবা?
চলে যাবো চলে যাবো ভাইয়া।
এই এখানে কি খাবা খাও।
এদিকে তুমি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তুমি তুমি
খাবে খাবে,
ভাই নাই, ভাই নাই,
এদিকে খাবে, তোমার দোকানে এইগুলো এই খাবার দেখো, দেখছো?
এ বুট খামো।
তোমার এখানে যা ইচ্ছা, হ্যাঁ তুমি যা ইচ্ছা খাবা, বুট আছে, এই কলা আছে, তারপরে ওই যে আপনার তোমার বিস্কিট আছে, তোমার যা ইচ্ছা খাওয়া।
নাও বন্ধু তুমি।
হ্যাঁ ভাই, একটা ভাই একটা কলা দেন, একটা কলা দেন, একটা একটা কলা দেন, একটা রুটি দেন।
তারা যাচ্ছে, খাও।
ও যা খায় দেন, উনি ইচ্ছা যা খাবে তাই দেবেন, হ্যাঁ যেটা মন চায়।
দেখ
তোমার জন্য দোকান ফ্রি তোমার জন্য, ঠিক আছে? তোমাদের তোমার তোমাকে আমরা খাওয়াবো, তুমি খেতে চেয়েছো, তোমাকে আমরা খাওয়াবো, ঠিক আছে?
তোমার তো কি, খাও খাও খাও।
হুম, ছেলে দেবো,
তুমি যা মন চায় খাও। হ্যাঁ হুম হুম
কলা নাও। অনেক খুশি।
অনেক খুশি।
পানির বোতল দেন।
পানি পানি বোতল, পানি বোতল আছে নাকি?
হ্যাঁ, এটা বোতল দি।
ভালো একটা পানি বোতল দেন। হ্যাঁ, এই পানিটা ভালো হবে?
হ্যাঁ, এটা হাফ
এটা এটা কি ভালো হবে? পানি ভালো হবে এটা?
হাফ লিটার বোতল দি।
আচ্ছা দেন, ঠিক আছে, আপনার ওখান থেকে ভালো পানি দেন। এটা তো মনে হয় চিনি মিশ করা আছে মনে হয় সম্ভবত। এটা মা বাবা আছে কিনা আল্লাহ পাক জানে আর সে জানে।
আছে তো অবশ্যই, বাবা মা আছে, তারা নীরবে কাঁদে, হয়তো
হ্যাঁ, নাম বললো তো, বাবা নাম
অবশ্যই আছে, কিন্তু হয়তো তা খুঁজে পাচ্ছে না।
খোঁজে। কলা আরেকটা দেবো? কি কত ধুলা, কি অবস্থা।
দুলা কি অবস্থা পিঠে,
দেখি ঘরে ঘরে ঘরে।
দেখছেন কি অবস্থা? আসলে আমরা যদি এরকম প্রতিটা মানুষ যদি এরকম এদের পাশে দাঁড়াই, হয়তো অনেকটা ভালো কিছু হয়তো এরা মন থেকে আমাদের দোয়া দিবে এবং ভালোবাসবে।
খুব অসহায় স্যার, খুব অসহায়।
আমার উচিত প্রত্যেকটা অসহায় মানুষের পাশে আমাদের দাঁড়ানোর। হ্যাঁ, এরকম।
ভাই দাঁড়ানোর সুযোগ কিন্তু আমরা রাত্রে থাকি, আমার আমরা অনেক ঘটনার সাক্ষী, অনেক ঘটনার সাক্ষী আমাদের সম্মুখীন আসে।
জি জি,
অনেক পাগল আছে এসে পা পা চেপে ধরতে চায় যে খাবার দাও, খাবার দাও। আমরা প্রতিজ্ঞা করব, আমরা আমাদের একটা ছোট ব্যাগ থাকবে, অন্তত শুকনা খাবার থাকবে, আসলে যেন আমরা দিতে পারি।
ক্ষুধার যন্ত্রণায়
ঠিক আছে, এটা রাখা ঠিক, কারণ অনেকটা সময় রাত্রে দেখা যায় দোকানগুলো খোলা থাকে না।
নাও পানি খাও, নাও পানিটা খেয়ে নাও, মানে গলা বেঁধে যাবে, পানিটা খেয়ে নাও।
আর কিছু খাবে তুমি? চা খাবে? চা খাবে? আচ্ছা একটা চা দেন তো, ও চা খাবে। হ্যাঁ একটু শর্ট একটা চা বানিয়ে দেন, হ্যাঁ সুন্দর করে।
আমরা নিয়ে যাই, ভালো জায়গায় রাখবো, যাবে?
আসলে
কোথাও কোথাও ঘুমাবে, হয়তো মশা মশা তাকে ঘিরে ধরবে। হুম ভাই
জি ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসলে ভাই আমাদের এসব লোক দেখে আসলে মনের বুকটা ফেটে যায় ভাই একদম, মানে আসলে কি বলবো আর, অনেকটা আমাদের ডিউটির চাপের কারণে আমরা অনেক কিছু help করতে পারি না।
দোকানে আসলাম, ভাই কি দেবো আপনার?
ডিউটি শেষ করে যাওয়ার পথে, যাওয়ার মুহূর্তে আমি মাঝার ভাই দেখা হয়ে গেল হঠাৎ করে সামনে। আসলে খুব কষ্ট হয়, কষ্ট একটু ভাবলে কিন্তু অনেক কিছু বোঝা যায় যে আসলে সে কি চাচ্ছে, কোথায় থাকে, কি করে, অনেক কষ্ট করে। আমার দুঃখে আসলে কষ্ট মানে বুকটা ফেটে যায় অনেক সময়।
আপনারা সবসময় আমাদেরকে সাপোর্ট করবেন, যেন আমরা গরিব দুঃখী অসহায় মানুষের সবসময় পাশে দাঁড়াতে পারি, তাদেরকে সবসময় সাহায্য করতে পারি। সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much.